অনুরাগের ছোঁয়া।
আমি নিজেকে বাঁচানোর জন্য পালিয়ে যাব কি করে?
এই মানুষটা এই কাজ করতে পারে না। আরো প্রশ্ন আছে আমার, যেগুলোর উত্তর পেতে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব।
দীপা এখনো চুপ করে থাকবে, কথা বলবে না?
রুডি হত্যার মামলা থেকে দীপাকে বাঁচাতে না পেরে এবার পরিবারের সবাইকে ছেড়ে নিরুদ্দেশ হয়ে গেল রূপা। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন তারা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো আগে আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
যতবার তুমি কোর্টে এসেছো বিনা দোষে এসেছো আর নির্দোষ প্রমাণিত হয়ে তারপর এখান থেকে গেছো।
আদালতের মধ্যে দীপাকে যখন সূর্য বারবার জিজ্ঞেস করতে থাকে তুমি কেন স্বীকার করছো না যে এই খুনটি তুমি করনি, তখন দীপা সূর্যকে বলে যে তুমি যতই আমাকে প্রশ্ন করো না কেন এই হত্যার দায়ভার আমি নিজের কাঁধে তুলে নিবই, কারণ আমি রুডিকে হত্যা করেছি। এদিকে রূপা বারবার আদালতে দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকে আমার মা খুন করেনি, খুন করেছি আমি। ঠিক তখন দীপা বলে যে আপনারা কেউ রূপার কথা শুনবেন না, রূপা আদালতের সময় নষ্ট করছে, এই হত্যাকাণ্ডের সাথে আমি জড়িত এবং আমি খুন করেছি। রূপার কথাকে পাত্তা না দিয়ে আদালত যখন দীপাকে জেল হাজতে পাঠানোর সিদ্ধান্ত নেয় তখন রূপা রাগ করে আদালত থেকে বের হয়ে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যে সে পরিবারের সবাইকে ছেড়ে চলে যাবে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্ট করে জানান।
অনুরাগের ছোঁয়া।